লিপস্টিক দিয়ে এখান থেকে বেরোয় আমার রেখে দিবি।
হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার বৌদি সাজুগুজু করেছে, হাফ চোখ কেন বৌদি, আর এক চোখ কই? এখানে আমাদের মনু সাজুগুজু করেছে,
সব ধার করে পরে
আর
সব আমার।
তো এখানে আমি সাজুগুজু করেছি, দেখতে পাচ্ছ।
চলো চলো, হয়ে গেছে তো।
তো আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে।
ঢেকে পড়েছে, তোমারও তো দেখতে হয়ে গেছে। এই যাবা তোমরা?
বৌদি, বৌদি আসো,
আমি যাবো না।
আর লাইক করে
তোর কাছে
লাইক করবে। এ দেখো বৌদিকে দেখো, আমার থেকেও আজ ফর্সা গেলে কেন তুমি? কাল তো কালো ছিলে,
একটা লাইক করো।
লাইক করো ভাই।
আজকে বৌদি আমার থেকে কি করে ফর্সা গেল আমি তো বুঝেই উঠতে পারছি না।
আরে আমার দিকে।
10টা বাজে, বিয়ে বাড়ি, এবার আর আমাদের খাবার দেবে না, সব সাজুগুজু করতে এত লেট। এ গাড়ি তুলে দাও। এ তুমি আবার কোথায় ছিলে? গাড়িতে কে যাবে?
আমি যাবো না।
আমি যাবো। অন্ধকারে ভোজপুরি।
সো গাইস, ফাইনালি আমি চলে এসেছি বিয়ে বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমার সোনা, আর সাথে রয়েছে আমাদের রাজ। তো আমরা তিনজনে বিয়ে বাড়ি চলে এসেছি, বাকিরাও চলে এসেছে। বিয়ে বাড়ির অনুষ্ঠান জমজমাটি হয়ে উঠেছে, চারিদিকে আলো আর আলো আর লোকজনের ভিড়। বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানে একদম অন্যরকম ব্যাপার। তো আমি ফার্স্টেই বিয়ে বাড়ি চলে এসেছি। আসার পর আগে ভাইয়ের বউর সাথে একটুখানি ছবি তুলে নিলাম। আর আজকে হলো আমার ছোট পিসির ছেলের বিয়ে, একটা মাত্র ছেলে। তো এখানে বৌদি, আমি, রাজ একটা ছবি তুলে নিলাম। তো তারপরে এবার শুরু হচ্ছে ফ্যামিলির এক একজনকে আমি ডেকেছি আর ছবি তুলেছি। দেখো বিয়ে বাড়িটা সারা জীবন থাকবে না, বাট এই ছবি তোলাটা সারা জীবন থাকবে। আর আমার ইউটিউবের পর্দায় এটা ভেসে উঠবে। এটা হলো আমার মেজো পিসি, তোমাদের সবার সাথে পরিচয় করাবো। এটা হলো আমার ঠাকুমা, যে এখনো পর্যন্ত বেঁচে আছে, ঠাকুমার কপাল এটা, তাই না? তো ওইটা হলো আমার ছোট পিসি, ওই যে আকাশি কালারের শাড়ি পরে রয়েছে। আর আমাদের মনুকে তো তোমরা চেনোই, আর রাজকে তো চেনোই। এখন চলছে গিফট দেওয়ার পালা। প্রথমে আমার বোন দিয়ে চলে গেল, এখন রাজ গিফট দিচ্ছে, এবার আমার বৌদি দেবে। তো আমি বলছি আমাকে কেউ কিছু একটু গিফট দাও, কেউ দিচ্ছে না। এই যে হলো বিউটিফুল কাপেল, আমার পিসির ছেলে আর বৌমা। তো কাপেলদের সাথে একটুখানি ছবি তুলে নিলাম। ছবি তোলার পর যা খুশি করবো, আগে ভাই ছবি তোলা। তো এখন সিঁড়ি দিয়ে নামছি, নামতে নামতে হোঁচট খেয়ে পড়ে গেলে কিছু করার নেই। সবাই প্রচুর প্রচুর ফুচকা খাচ্ছে, বাট আমি একটা মাত্রই ফুচকা খেয়েছি। তো তোমরা দেখে নাও ভালো করে। হয়তো তোমরা ভাবতে পারো বিয়ে বাড়ি গিয়ে পাপিয়া প্রচুর খায়, একদমই নাই। যেটুকু তোমাদেরকে দেখায় সেইটুকু খাবার খায়, বাকি আর আমি একটুকু খাবার খাই না। তো এবার আমি চলে এসেছি আমাদের ডান্স। বাপরে বাপ, দেখো ফ্যামিলির কত মানুষ আমাদের দেখতে পাচ্ছ। আর এখানে গান হচ্ছে হাই রাপা হাই রাপা হাই রাপা হাই রাপা।
যে কত আশা আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তারপরে গলাটাকে ভেজানোর জন্য একটা আইসক্রিম নিয়ে বসে গেছি।
স্বপ্নের দিন ও কাছে এলো।
ভাই রে ভাই, জীবনের থেকে সুখ দুঃখ আনন্দ সব চলে যাক, কোনো ক্ষতি নেই, কিন্তু নাচ গান মনের খুশি এইগুলোকে একদমই যেতে দেবে না। তো এখন আমরা চলে এসেছি খাবারের জায়গায়, আর এখানে আমাদের মনু চলে এসছে। সোনা বলছে আমরা মনুকে স্টেশন থেকে কুড়িয়ে এনেছি, কারণ আমার বৌদি আর বোন বলছে এখন আমরা নাচ করব, তুই গিয়ে খেয়ে আয়। আর আমি একটু করে খাবো আর একটু করে ডান্স করব, কারণ এখানে প্রচণ্ড ভিড়। রাজকে সোনাকে মনুকে বসিয়ে দিয়ে যাব, এখনও অনেক বাকি আছে, খাবার সবেমাত্র দিয়েছে, তাই এতক্ষণ আমি এক জায়গায় বসে থাকতে পারবো না, একটু করে নাচ করে আসবো আর একটু করে দাঁড়াবো।
Amader katha sudhu mone rekho, সুখে সংসার গড়ে সুখে
তো আমার বরের প্রচুর খিদে পেয়ে গেছে। প্রচুর খিদে পেয়েছে?
আর খিদে নেই, টাইম ওভার হয়ে গেছে।
কেন খিদে নেই? খাওয়ার টাইম ওভার বলে খিদে নেই, বাট আমার খিদে পেয়েছে,
তার মধ্যে আবার একটু ফুচকা খাওয়া হলেও খিদেটা মিটে গেল।
কিন্তু আমি ফুচকা খাইনি।
ওটা তো সে খেয়েছি।
10টা আমি খাইনি।
বাংলা তো দিব গয়না পরাবো বাংলা।
ফাইনালি খাবারের টেবিলটা পেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। আবার খাবার যে কখন আসবে কোনো ঠিক ঠিকানা আছে বলে মনে হচ্ছে না, কারণ বাকিরা এখনও ওঠেইনি এমন কেউ আছে।
যাক না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
খাবারের টেবিল পর্যন্ত আসার জন্য 1 ঘন্টা ভাই লাইন দিয়েছি, তার উপর আবার আধ ঘন্টা বসে আছি। কি বলবো, বিয়ে বাড়ি খেতে যাওয়া মানে এখন লাইন দেওয়া, যেখানে যাবে সেখানেই লাইন। এদিকে আমাদের রাজ তো অধৈর্য হয়ে গেছে, কারণ খাবার আসছে না দেখে মন টন খুব খারাপ, কারণ ওর খিদে পেয়ে গেছে। ফাইনালি পেপার দিয়েছে, তো তারপরে পাতাও দেওয়া হয়ে গেছে। আর এখন আমার বৌদি আর বোন এসে বলছে খেতে বসবো। এতক্ষণ যখন বললাম তখন বলছে ডান্স করব তারপরে খাবো, আর এখন বলছে কি খাবো, এখন তো আর খাওয়া যাবে না। তো ফাইনালি আমাদের পাতে পড়েছে পনির সাটে। দেখতে পাচ্ছ রাজ কেমন খাচ্ছে, আর আমি এখনো পর্যন্ত খাইনি। আমাকে দেখো তোমরা আমি কি কি খাই। তো পনির সাটেটা বেশ ভালো ছিল, কিন্তু চিকেন সাটে আমার বেশি ভালো লাগে পনির সাটের থেকে। যাই হোক ওইটুকুই খেলাম, আর খাইনি। তারপরে এক পিস শশা খেয়ে নিয়েছি। তারপরে শীতকালের দিন কাবলি ছোলা আর রাধা পল্লবী দেখে এখন জিভে জল আসছে, বাট তখন খেতে একটুকু ইচ্ছা করেনি, যেটুকু মুখে দিলাম সেটুকুই খেয়েছি। তারপরে চলে এসছে গাইস গরম গরম ভাত, সাথে হচ্ছে ডাল, আমার ফেভারিট। তো দেখতে পাচ্ছ কতটুকু ভাত আমি নিয়েছি। আর আমাদের রাজের সাথে গল্প করছি, বর সামনে থাকলে গল্প করব না খাবো সেই সমস্ত কিছুই আমি ভুলে যাই, বাট রাজ একটা কথাও বলছে না। তো এখন চলে এসছে দই কাতলা। দই কাতলাটা বেশ সবথেকে বড় পিসটা আমার পাতে পড়েছে, তো সেটাই আমি দেখাচ্ছি। আর আমার বর বলছে যে খেতে পারবে না তাকে দেবে, যে খেতে পারবে তাকে দেবে না। ফাইনালি চলে এসছে ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ দারুণ দারুণ। শীতকালের দিন গরম গরম ফ্রাইড রাইস, সাথে হচ্ছে চিকেন। আহ, দেখে জিভে জল আসছে, তখন এক পিস চিকেন খেয়েছি, এখন শুধু হাসি পাচ্ছে। আর যেটাই আমার পাতে পড়ছে একদম ভালো ভালো জিনিস, একদম হাড়, সমস্ত কিছু চিকেনের হাড় খেতে সবাই ভালোবাসে, তো আমারও চিকেনের হাড় বেশি ভালো লেগেছে, কিন্তু আমি খেতে পারিনি কেন জানি না। তো এখানে আমার বৌদি বলছে খুব খিদে পেয়ে গেছে, তো ওকে একটুখানি মাংস খাইয়ে দিলাম। এতক্ষণ ডান্স করেছে, এবার ভাবতে পারছো কেমন খিদে পেয়েছে। তো এরপরে চলে এসছে চাটনি। পাতের অবস্থাটা দেখো, এক চামচ করে নিয়েছি, তো যেরকম ছিল সেরকমই, কিচ্ছু খেতে পারিনি। পাঁপড় চলে এসছে, পাঁপড় একটুখানি চেক করে নিলাম, বেশ চাটনিটা ভালো হয়েছে, আমের চাটনি ছিল। তো তারপরে আসবে মিষ্টি নিশ্চয়ই, তো পাঁপড়টা এখন খাওয়া হোক, চলো গাইস। তো মিষ্টি খাবোই, মিষ্টিটা আমি ছেড়ে কখনো আসি না। দেখতে পাচ্ছ মিষ্টি হচ্ছে গোলাপ জামুন, বাহ আমার ফেভারিট মিষ্টি। তো মিষ্টিটা আমি খেয়ে নিয়েছি, একখানা রসগোল্লাও দিয়ে দিয়েছে সাদা। আহ, মিষ্টি ছেড়ে ভাই আসা যাবে না, সব কিছু ছেড়ে আমি আসতে পারি। তো এখন দিয়ে দিয়েছে আইসক্রিম। রাজকে বলেছি তোমাকে আইসক্রিম খেতে হবে না, আইসক্রিম সব আমার। আমার মেজো কাকার মেয়ে এখানে আইসক্রিম খাচ্ছে, আমার বোন আর মেজো কাকার মেয়ে গল্প করছে।
তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর বিয়ে বাড়ির আইসক্রিমও নিয়ে চলে এসেছি। তাহলে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা। আর আজকে সাবস্ক্রাইবারের দেওয়া শাড়ি পরে বিয়ে বাড়ি ঘুরে এলাম, কেমন লাগছে শাড়িটা? খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব পছন্দ, বাকি আমার ফ্যামিলি সবার খুব পছন্দ। তো thank you Pallab.